Hello friends, welcome back to my YouTube channel. তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে 12টা 5। তো এখন থেকে আমি আমার Blog ভিডিও শুরু করলাম। তো চলো দেখতে থাকো।
বাজার থেকে আসার সময় দুটো জিনিস আনার ছিল, তো সেগুলো চটপট নিয়ে চলে আসলাম।
তো বন্ধুরা এখন বাজে ঠিক দুপুরে 1টা। তো একটু আগেই বাজার থেকে আসলাম। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সামনে আসছি।
খাওয়া দাওয়া শেষে এখানে নিয়ে বসে পড়েছিলাম আপেলটা খাই, তারপরে আসছি তোমাদের সামনে আবার।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর চলে আসলাম। তো এখন বাজে প্রায় 4:42 মতো। তো এখন রেডি হয়ে নিয়েছি, মাঠে যাবো বলে। মাঠে তো যাবো, তো মেঘ এসছে দেখি।
তো একটু মেঘ করেছিল, একটুখানি বৃষ্টি হয়ে যাওয়া অসুবিধা নাই। তো চলো মাঠের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা এখন বাজে প্রায় সন্ধ্যে 6:30টার কাছাকাছি। তো মাঠ থেকে খেলে এই মাঠটা আসলাম। তো কথা হচ্ছে এখন কারেন্ট নাই, তো দেখা যাক কারেন্ট আবার কোন সময় আসে। সেই 4টে থেকে এখনও পর্যন্ত কারেন্ট নাই। তো দেখি কারেন্ট কখন আসে, তারপরে আবার আসছে তোমাদের সামনে। অন করবো কি, সঙ্গে সঙ্গে কারেন্ট এসে হাজির। তো ভালোই হলো কারেন্টটা চলে আসলো। যাই ভিডিওগুলো একটুখানি এডিট বাকি আছে, ওগুলো সেরে নিই।
তো আমিও ভিডিও এডিট করতে থাকি। আর তোমরা দেখো ত্রিদেবেশ্বর মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে, কত সুন্দর। সেই সন্ধ্যা আরতি তোমরা দর্শন করতে থাকো আমার করা ভিডিওর মাধ্যমে। তো চলো তোমরা ভিডিও দেখো। তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি আকাশের চাঁদটা আজকে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও চাঁদ মামার আলো দিয়েই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।